পৃথিবীর উন্নয়নশীল আর পাঁচটা দেশের মতো ভারতেও পরিবেশ বান্ধব এবং বিকল্প শক্তি হিসাবে সূর্যালোকের ব্যবহার শুরু করেছে বহুদিন থেকে। শুধুমাত্র ভারতের বিভিন্ন কলকারখানায় নয়, ভারতীয় রেলও এই নবায়নযোগ্য শক্তিকে বিভিন্নভাবে কাজে লাগাচ্ছে। অনেক স্টেশনেই আমরা দেখতে পাই বিকল্প শক্তির উৎস হিসাবে সোলার প্যানেল বসানো হয়েছে স্টেশনের বিভিন্ন অংশে বিদ্যুৎ ব্যবস্থা পরিচালনার জন্য। কিন্তু এটা আপনারা জানেন কি, ভারতবর্ষের রেলের একটি পুরো সেকশনের সমস্ত স্টেশন সৌরশক্তি দ্বারা পরিচালিত হয়, আর যে কারণে এই সেকশনকে ভারতের সম্পূর্ণ সৌরশক্তি চালিত রেলওয়ে বিভাগ বলে পরিচয় দেওয়া হয়। আজ আমরা বলতে চলেছি ভারতীয় রেলের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জোন দক্ষিণ মধ্য রেলওয়ে জোনের নান্দিয়াল জংশন এবং ইয়ারাগুন্টলার মধ্যে অবস্থিত স্টেশনগুলির কথা। মোট 122 কিলোমিটার দূরত্বের এই রেল যাত্রায় মোট 10টি স্টেশন রয়েছে। প্রারম্ভিক স্টেশন নান্দিয়াল জংশন, তারপর মাদ্দুরু, বানাগানাপল্লী, কয়লাকুন্ডলা, সঞ্জামালা, নোসাম, এস উপ্পালাপাডু, জাম্মালামাডুগু, প্রদ্দাতুর এবং সবশেষে অন্তিম স্টেশন ইয়ারাগুন্টলা জংশন। দীর্ঘ এই পথের এই 10টি স্টেশনের বিশেষত্ব হচ্ছে এই 10টি স্টেশন সম্পূর্ণভাবে সৌরশক্তির ওপর নির্ভরশীল। ভারতীয় রেলপথের আর কোনো সেকশনের মধ্যেই একটি পুরো বিভাগের অংশ সৌরশক্তি দ্বারা পরিচালিত হয় না। অন্ধ্রপ্রদেশের দীর্ঘ এই 122 কিলোমিটার রেলপথ ভারতীয় রেলের এক নতুন পরিচয় বহন করে। ভারতীয় রেলের সম্পর্কে এরকম আরও অজানা তথ্য জানতে চান? তাহলে আমাদের পাশেই থাকুন।